অসুস্থ অসহায় মহিলার বাড়িতে গিয়ে রাতে হামলা চালানোর অভিযোগ উঠল বিজেপির পঞ্চায়েত সদস্য ও তার দলবলের বিরুদ্ধে। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে দেগঙ্গার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দেগঙ্গা বাজার নেতাজি পল্লী এলাকায়। অসুস্থ মহিলা পম্পা সিংহের অভিযোগ, দেগঙ্গার নেতাজি পল্লী এলাকায় তার শ্বশুর শাশুড়ির একটি জমি ছিল। সেই জমি স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্যের অনুগামী শম্ভু কর্মকার তার শ্বশুর শাশুড়ির কাছ থেকে বেআইনিভাবে কিনে নিয়েছেন। নিজের শরীরের একটি কিডনি বিক্রি করে, পাশাপাশি বাপের বাড়িতে যা সম্পত্তি ছিল তা বিক্রি করে শম্ভু কর্মকারের কাছ থেকে সেই জমি তিনি আবার কিনে নেন। ওই গৃহবধূর বর্তমানে ওই জমির মূল্য অনেক, তাই তাকে জমি থেকে উৎখাত করতে হবে। অভিযোগ, গতকাল রাতে শম্ভু কর্মকার পঞ্চায়েত সদস্য শিশির ঢালি সহ বেশ কিছু দুষ্কৃতী নিয়ে এসে ওই মহিলার বাড়িতে গিয়ে ভাঙচুর চালায়, তাকে মারধর করে, এমনকি কেরোসিন তেল গায়ে ঢেলে আগুন ধরিয়ে প্রাণে মারার চেষ্টা করে। খবর পেয়ে ঘটনাস্থলে দেগঙ্গা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আজ সকালে দেগঙ্গা থানায় গিয়ে ওই গৃহবধূ অভিযোগ দায়ের করেছেন।
কাল রাত্রিবেলায় আমি ঘরে ছিলাম, শিশির বিজেপির মেম্বার শিশির ঢালি আর শম্ভু আমাকে এসে মারধর করে, জিনিসপত্র ভেঙে চুরে দেয়। তারপরেও আমি থানায় এসেছিলাম। আসার পরে আজকে সকালবেলায় গায়ে কেরোসিন তেল দিয়ে আমাকে পুড়িয়ে মারতে যায়। আমি ওখান থেকে পালিয়ে আসি বলে আমাকে মারতে পারে না।
কেন এটা করলো?
ওরা জমিটা বেআইনিভাবে নিয়েছে আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে। আমার কিডনি বিক্রি করে, আমার বসিরহাটে বাপের বাড়ির সম্পত্তি বিক্রি করে আমি ওই জমিটা কিনেছিলাম 12 লাখ টাকা দিয়ে।
হুম।
এবার তারপরে শ্বশুর শাশুড়ি ওটা চিটিংবাজি করে ওদের নামে করে নিয়ে শম্ভুর কাছে বিক্রি করে দেয়। কিন্তু শম্ভু সব ব্যাপারটাই জানে। আমাকে ফার্স্ট ওখানে নিয়ে গিয়ে বসায় শম্ভু।
কালকে রাত্রেবেলায় শম্ভুও ছিল?
শম্ভু ছিল।
আপনাকে কি বলছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি ছেড়ে চলে যেতে হবে, বাড়ি ঘরদোর সব ভেঙে চুরে দেয়, টিন টিন ভেঙে দেয়, জিনিসপত্র বিছনা মাদুর যা ছিল বাইরে ফেলে দিয়েছে।
জমি ছেড়ে চলে যেতে বলছিল?
দেওয়ার পরে সকালবেলায় গিয়ে তক্তপোষগুলো ভেঙে দিয়েছে, গায়ে কেরোসিন তেল দিয়ে মারতে গিয়েছিল। আমি ওখান থেকে সরে যাওয়ার পরে আমাকে মারতে পারিনি। এখন এই পরিস্থিতির মধ্যে আমি রয়েছি।
রাতে পুলিশ গেছিল?
রাত্রিবেলায় পুলিশ গিয়েছিল, আমি থানায় অভিযোগ জানাইছি।
আপনি থানায় অভিযোগ জানিয়েছেন?
রাত্রিবেলায় পুলিশ গিয়েছিল।
কি চাইছেন আপনি?
আমি ওদের শাস্তি চাইছি, ওদের যাতে জেল হয় সেরকম একটা কিছু আমি চাইছি।
এই বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেগঙ্গা ২ নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ বলেন, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নেবে, তবে কারোর বাড়িতে গিয়ে এভাবে হামলা চালানো উচিত হয়নি। বিজেপির জনপ্রতিনিধি যদি এটা করে থাকেন তিনি তার শাস্তি পাবেন।
দেখছি যদি সেখানে যদি সত্যিকার সেরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তারা অভিযোগ দায়ের করলে পুলিশ ইনভেস্টিগেশন করে সেটাকে তদন্ত করে দেখবে, যদি অন্যায় কাজ কেউ করে সেটা আইনত পুলিশ ব্যবস্থা নেবে।
শাসক দলের গ্রাম পঞ্চায়েত, সেখানে বিজেপির মেম্বার এবং বহিরাগত রয়েছে এক মহিলার উপরে হামলা চালাচ্ছে, এটা কিভাবে দেখছেন?
সেটা ঠিক আমরা তো নির্দিষ্ট করে সেটা বলতে পারবো না কে কার উপরে হামলা করেছে বা করেনি। ইনভেস্টিগেশনে উঠে আসুক, দেখা যাক, তখন আমরা সেভাবে তখন মানুষের পাশে আমরা থাকি। কিন্তু এই বলে না যে কাউকে উচ্ছেদ করার কোনো পরিকল্পনা তো থাকে না, সেটা অন্যায় হবে, সেটা পুলিশ তদন্ত করে দেখুক।
সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন দেগঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্য শিশির কুমার ঢালি। তিনি জানান, এই জমিটি অবৈধভাবে কেনা বেচা হয়েছে। এলাকার কিছু তোলাবাজ মোস্তান রয়েছে, তারা সেখান থেকে মোটা অঙ্কের কাটমানি চাইছেন। আমি বাধা সৃষ্টি করেছি, তাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিথ্যা অভিযোগ করছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। প্রশাসন তদন্ত করে দেখলেই বুঝতে পারবে কারা এখানে দুষ্কৃতিমূলক আচরণ করছে।
আপনি
একদমই ভিত্তিহীন কথাবার্তা। এটা কিছু তোলাবাজ ছেলে, তারা ওখান থেকে তোলা আদায় করার জন্য ন্যায্য যে জায়গা একজন কিনেছেন, উনিও আমার কাছে এসেছিলেন। আসার পরে আজকে জোরজবস্তি তার জায়গায় ঘর তুলেছে, তার থেকে একটা টাকার অ্যামাউন্ট দাবি করে। আমার কাছে ওই ছেলেগুলো এসেছিলো, আমি কোনো রকমভাবে পাত্তা দেইনি। আমি এই নোংরামির মধ্যে নেই, আমি একজন জনপ্রতিনিধি। আমি ওদের পাশ দিয়ে সরে যাওয়াতে আমার ওপরে এই কমপ্লেনটা করছে যে আমি আমার দলবল নিয়ে গেছি। এগুলো একদম টোটালি ভিত্তিহীন।
আচ্ছা, আপনি কি মনে করছেন এর মধ্যে কি তৃণমূলের কেউ মদত দিচ্ছে?
দেখুন, বিরোধী কে মদত দিচ্ছে সেটা তো আমি সঠিক না জেনে তো আমি বলতে পারি না, কিন্তু বিরোধী যেহেতু আমি একজন বিরোধী দল, দেগঙ্গা বাজারের ১ নম্বর পঞ্চায়েতের সদস্য, আমাকে নিয়ে ষড়যন্ত্র একটা হচ্ছে দীর্ঘদিন ধরে, এটা আমি বুঝতে পারছি।
আপনি বিজেপি করেন বলে?
বিজেপি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন গতকাল রাতে আপনি ওখানে যাননি এবং আপনার বিরুদ্ধে অভিযোগ যেটা হচ্ছে পুরো মিথ্যা।
না, পুরোপুরি মিথ্যা।